আচ্ছা, তোমরা কি জানো দোকানের মতো নরম তুলতুলে দই বড়া বাড়িতেই বানানো সম্ভব? হ্যাঁ, সম্ভব। চলো আজকের ভিডিওতে সেটাই দেখাবো। তার জন্য প্রথমেই আগের দিন রাত্রিবেলা উড়োর ডাল সারা রাত্রি ভিজিয়ে রেখে দিতে হবে। এবার পরের দিন সকালে উঠেই উড়োর ডালটাকে মিক্সিতে যতটা কম জল দেওয়া যায় ততটা জল দিয়ে মিহি একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এবার 10 মিনিট ধরে পেস্টটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ফেটানো হয়েছে কিনা বুঝবে কিভাবে? একটা বাটিতে জলের মধ্যে দিলেই কিন্তু ভেসে উঠবে। এবার কড়াইতে হালকা করে সাদা তেল গরম করে নিয়ে দই বড়াগুলোকে বলের শেপে গড়ে নিয়ে হালকা হালকা করে এপিড ওপিড লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। মাথায় রাখতে হবে পুড়ে যেন না।
না যায়।
ভাজার পরেই ডালের বড়াগুলো কতটা নরম হয়েছে নিজেরাই দেখে নাও। এবার একটা তড়কা বানিয়ে নিচ্ছি। তার জন্য সাদা তেলের মধ্যে গোটা জিরে, কালো সর্ষে, একটুখানি আদা কুচি আর একটুখানি ধনেপাতা কুচি দিয়ে নাড়াচাড়া করেই কিন্তু একটু জল দিয়ে বানিয়ে রেখে দিই। এবার একটা নর্মাল টেম্পারেচারে জল নিয়ে নিচ্ছি। তার মধ্যে নুন চিনি দিয়েই কিন্তু ডালের বড়াগুলো দিয়ে দিয়েছি, আর ওপর থেকে যে তড়কাটা বানিয়ে রেখেছিলাম ওটাও দিয়ে দিয়েছি। এবার ডালের বড়াগুলো ভালোভাবে ভিজিয়ে রাখার জন্য আমি কিন্তু একটা জামের মধ্যে, বড় জামের মধ্যে ট্রান্সফার করে এবারে 250 গ্রাম মতো দই আমি ফ্রিজের মধ্যে অলরেডি রেখেছিলাম, সেটাকে বের করে স্প্যাচুলা দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি।
নিয়ে।
তারপর যে ডালের বড়াগুলো ভেজে রেখেছিলাম ওগুলো দইয়ের মধ্যে কিন্তু চুবিয়ে দিয়েছি। মাথায় রাখতে হবে দইয়ের নিচে যেন ডালের বড়াগুলো ডুবে থাকে। তারপরে আধ ঘন্টার জন্য আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। ডিপ ফ্রিজ থেকে বের করেই কিন্তু আমি দই বড়াগুলো সার্ভ করলাম। প্রথমেই গ্রিন চাটনি, তারপরে কিন্তু রেড চাটনি, তারপর ধনেপাতা কুচি, একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ওপর থেকে ভাজা মশলার গুঁড়ো। এই ভাজা মশলা আর দুটো চাটনির রেসিপি কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই চেক করে।
করে নিও।
রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।